আমরা যেন শাহাদাতের মৃত্যু আমাদের নসিব হয় আল্লাহ তুমি কবুল কর মরতে আমাদের হবেই আজীবন বেঁচে থাকবেন কারা কারা হাত তোলেন হ্যাঁ আসি আসি ফেরাউন বাঁচতে পারে নাই নম্রুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে এরাও বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহ কোনো সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠাকে কে এজন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লাই ঠিক কিনা এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদাতের মৃত্যু দিও বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও সাইয়েদ ওমর ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াল মাউতা ফি বালাদি রাসূলিক হে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও আর বিশ্ব নবীর এই মদিরার মুখে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ করে দাও। আমার দোয়াটা কবুল করে নিও কে? উনি নামাজে সালাতে ইমামতি করা অবস্থায় আবু লুলুয়াল মাজুসি নামে এক অগ্নি উপাসকের ছুরিকাঘাতে নিহত হয়েছে। শাহাদাতের মৃত্যু সুবহানাল্লাহ বলে। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা মীর হামজা তো আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিয় আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয় পড়ি আমি শুনেই বললেন শাহাদাতের তামান্না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মুমিনের সব সময় শাহাদাতের তামান্না থাকে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান্না করেন তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লাই কর ঠিক কাফির মুশরিক দিনে মরে 10 বার জীবনে মরে 1000 বার মুমিন একবার মরে মরণের আগে হুংকার দিয়ে মরে ঠিক এজন্য কালিমায় যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায় কে আল্লাহ আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও আমিন এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেমতি সব লন্ড ভন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবীরা জিজ্ঞেস করতে শুরু করলো এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে অনবী লোকেরা আপনার জিজ্ঞেস করে কেমন কবে হবে কিন্তু কবে হবে এটা আপনি কেমন করে বলবেন এটা তো আপনি জানেন না গোটা বিশ্বের কেউ জানে না জানে একজন তিনি কে They are about the day of পিপল are asking you about Qiyamah. Who are you to talk anything about it? Only আল্লাহ has the final ওয়ার্ড regarding Qiyamah. অনবি লোকেরা আপনারে কিয়ামত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এ ব্যাপারে কোন জ্ঞান তো আমি আপনাই দেই কিয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ জিল্লায় বলেন ঠিক বিশ্বনবি বিশ্বনবী মক্কায় ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আল ক্বারিআতু মালক্বারিআতু ওয়া মা আদরাকা মালক্বারিআ একটা আওয়াজ হবে ইসরাফিল যখন সিঙ্গায় ফুৎকার দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিশ্বনে বিশ্বনাথে লাগলে নিদা রৌদঝিল জালাহা বা অমরজা দিল পলাহা বিশ্বনেই বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে

ইন্নাস-সাআতা চালা লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান-নাসি লা আল্লাহ বললেন কিয়ামতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পর্কিত কিয়ামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে কিয়ামতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই কেমত কে আটকে রাখতে পারে অসম্ভব কেমত হবেই কেউ কেমত কে ঠেকা রাখতে পারবে না এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে

যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসা করে সে ভালো জানে না মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানি না তো জানে কে আবার এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ কিয়ামত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবীরে প্রশ্ন করলেন বললেন ওয়া মাযা আদাত তালিস কিয়ামত কবে হবে জানার জন্য পাগল হলে কেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো সাহাবী বলে

বুঝা গেলো এই কেয়ামত হবেই এই কেয়ামত কেউ ঠেকা রাখতে পারে না আর কেয়ামত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিবরাইল ও জানতেন এমনকি বিশ্ব নবী মাহমাদ রসুল্লাহ ইসলাম ও জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে কেয়ামত আছে না নাই ওই ঘরে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কে আমার সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনারে দিয়েছে কে এটা তো মিনাল উমুর আল গাইবিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা খুব করি কথা বলেন এই জন্য কেমত কবে হবে এক্সাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ বিশ্বনবীও জানতেন তবে তবে বিশ্বনবী কে আমাদের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টার গুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাসিহাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেমতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্ব বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কে আমাদের আলামত বলি না কথা বলেন আমরা যদি বেহায় পনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায় দেখলে সহ্য করতে পারেন এরা বলে এগুলো কে আমাদের আলামত আছে না নাই কে আমাদের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ট হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেমতের আলাম কিন্তু বিশ্বনবী কেমতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় দাদা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামাত এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখ নিশ্চিত এই বাণীগুলো যদি শোনেন যে কেমতের আলামতের ব্যাপারে বিশ্বনবী কি বলেছে শুনলে আপনার গা শিহরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়ামতের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা একটা আর আবার বলেন একটা একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামত গুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আমরা আজকে কেমতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দ্য ডে অফ জাজমেন্ট কেমত আসার আগ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের হাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখের হাতটা সুন্দর হয় ঠিক না আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই

এজন্য আমরা যেন এখলাসের সাথে শুনি এখলাসের সাথে আমল করি আল্লাহ তুমি তাও ফিকে দাও বিশ্বনবী কে ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিক ভাবে শুনতে চাই তাহলে প্রথমেই যে আলামতটার কথা বলতে হবে সেটা হচ্ছে বিশ্বনবীর এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কে সর্বপ্রথম আলামত তোমার আলোকে বললেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কে হয়নি হয় নাই সোহানুল্লাহ বড় বিশ্বনবী বলতেন বয়স তো আনা আমি এবং কেমত এইভাবে পিঠা পিঠি হয়ে নাজিল হয়েছি এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবি আর কেমতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্ব নবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আঁকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্ব নবীর মেথড বলা যায় পড়বেন না বিশ্বনবী নবী আবার আরেক জায়গায় বলেছিলেন না না

এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তার ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকা কোনো এতিম খেলা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার গোবরটারে জান্নাতে টুকরা বানাই দিবে কে এতিম মিসকিনদের কে সহায়তা করবে দান সৎকা ওইখানে করবেন ওই দিকে টাকা না দিয়ে মাঝারে যে টাকা দেয় এরকম লোক আছে না নাই মাঝারে টাকা দেওয়া যাবে অপ্রয়োজনে মাজারে কেন টাকা দিবে ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে ওনার টাকা লাগবে টাকা লাগবে আমগো জীবিত যারা আছে আমাদের কথা বল ঠিক গরীব দুস্থ সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামেsubsubsection চিৎকার করে বলে চিনিকে আল্লাহ অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে সারা আলহামদুল্লাহ নারায়ণগঞ্জ দেখবেন মাঝারে আবার মশারিও দিয়ে রাখে আছে না নাই জিনিস শুয়ে আছে কি মশাই কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজেরা বাঁচাইতে না পারে উনি আমি বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম গাড়ি উল্টায় দেবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় তারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকা তো এ কেমন আল্লাহর সে মানুষ মেরে ফেলে আপনি একটু আগুন খাটালেই আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে এটা আলীল্লাহ ফরিয়াদ করবা তো কার কাছে করবো চাইতে হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতী হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লাম কি আমাদের কিছু দিতে পারে এই জন্য ওনার কবরে যেও চাওয়া যায় না ওনারে সালাম দেওয়া যায় ওখানে যে বিশ্বনবীকে সাল্লা সালাম পাঠানো যায় কিন্তু বিশ্বনবীরে বলা যায় না ইয়ার রসুল্লাহ আমাদের আমার একটা মেয়ে দেন আমার একটা ছেলে দেন ইয়ার রসুল্লাহ আমার নির্বাচনে পাশ করাইয়া দেন এখন নির্বাচন আসছে নতুন না প্রায় দেখি তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও চাওয়া যায় না তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়ে কিছু চাইলে সৌদি পুলিশ হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়ি দাঁড়াতেই দেয় না যে এখানে কি চাও তুমি সামনে কেবলা তিনি ছাড়া কিচ্ছু করার ক্ষমতা গোটা বিশ্বে কারণ আল্লাহর ধনবান্ডার কত বিশাল তিনি আমাদের সবাইকে যদি জান্নাতুল ফেরদাউস দিয়ে দেয় ওনার জান্নাতের মধ্যে ঠেলাঠেলি হবে তো না কথা কথা বিশ্বনবী আটটা জান্নাতের যে স্টেজ এই আটটার সবগুলাই থাকবে না উনি থাকবে জান্নাতুল ফেরদৌস কোনটাই থাকবে তাহলে আমরা থাকবো কই ইনশাআল্লাহ কবেন না নবী থাকবে একটাই আমরা আর একটাই এটা সম্ভব অন্য কোনো জান্নাত দিয়ে আমাদের বুঝ দেওয়া যাবে আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমগো নবী যে আমরা থাকবো বিশ্ব নবী থাকবে জান্নাতুল ফেরদৌস আমরাও থাকবো ফেরদৌস ইনশাল্লাহ পড়েন ইনশাল্লাহ এত বিশাল জান্নাত কোনো ধাক্কা ধাক্কি নাই জান্নাতের এক একটা দরজা দরজা চিনেন তো না বিষ্ণুবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিষ্ণুবী বলছেন ইন্নাল মিসরা আইন মিন মাসারি আল জান্নাহ মা বাইনা মক্কা তা হাজার ও সাহাবারা জান্নাতের দরজাগুলো কত বড় শোনো শোনো বিষ্ণুবী বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা তত লম্বা তার মানে এক এক ধাক্কায় ওই কোটি লোক জান্নাতে টুইকা যাবে। ওই জান্নাতে আমরা সবাই যদি পেট দাউসে থাকি আল্লাহ কোন ঘাটি আছে? না। ওই আল্লাহর ঠাইয়া মাজারে যায়। ওই আল্লাহর নামেকে বাবার ডাকে। ওই আল্লাহর কাছে নাজে মাজারে যে লাল শালু দিয়ে আসে। দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় আর ওর ডেঙ্গুরু। আর मारे মশাই কমরায়। বাবারে বাবার মশাই কমরায়। বাপমার কাছে যায় না। বাপ মাঝে কত বড় বিষয় গোটা বিশ্বের বিশ্বায়করা যদি একটা দোয়া করে আর বাবা মা যদি আরেক পাশে দোয়া করে বাবা মার দোয়া আগে আগে কবুল হয়ে যাবে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে হাতের ইশারায় বুঝাতেন সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন হি ইউজ টু থ্রো কোশ্চেন টু দা অডিয়েন্স শ্রোতাদেরকে প্রশ্ন ছুড়ে দিতেন প্রশ্ন ছুড়ে দিলে কি লাভ জানেন শ্রোতারা ভাবতে শুরু করে উত্তরটা কি কি এই প্রশ্নের উত্তর যখন উত্তরটা করতে পারে না তখন বিশ্বনবী উত্তর বলে দিতেন যখন উত্তর করতে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভোলা হয় না কথা বলেন বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন ইন্নামিনা সাজারাতি সাজারাতুন লা ইয়াসকুতু বরাকুহা ও সাহাবারা গাছের মধ্যে বৃক্ষ লচার মধ্যে এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না ওই গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলতো হাত দি দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে মরুভূমির ওই ক্যাকটাস গাছ কেউ বলে ওই গুলমলতা কেউ বলে ওইটা কেউ বলতে পারে না বিষ্ণুই বললেন কারোটা হয়নি এখন এটা হলো খেজুর গাছ

ঘোষণা অনুযায়ী কেমন প্রথম আলামত হচ্ছে বিশ্ব নবীর স্বয়ং আগমন এটা হয়েছে কি হয় নাই এরা হতে হেলে তুলে নুরানি কে আসে হায় সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে চায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা তার ভাবে বিভল রাঙা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল ডলে

এরপর হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না নাই এগুলো বই ঘরে নাই বই ঘরের ছেলে পেলের আল্লাহ হ্যাঁ কি ভয়ঙ্কর অবস্থা আমরা ছোটবেলায় এই সমস্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি বুঝতামই না এখন ক্লাস ফাইভে ফাইভ থেকে শুরু ক্লাসে যারা যারা আছে ভাগাভাগি হয়ে যায় কোন টাকা আছে না নাই কয় এটা আমার মানে আমার ফ্রেন্ড এটা আমার এই কি ফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা আমার গার্লফ্রেন্ড এটা তোর গার্লফ্রেন্ড না নাই আবার এটা সংক্ষেপ করছে কয় কি কয়